রহিম, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা দেখছেন আশার আলো পিজন্স। দেন আমাদের আজকে কিছু কবুতর নিয়ে আজকে কয়েকটা ভিডিও থাকবে। এখানে ফার্স্টেই দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি হোয়াইট বুদাপেস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন নরবাত ডিম বাচ্চা গ্যারান্টি, কেউ যদি নিতে চান নিতে পারবেন, এটা থাকবে আলোচনা সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে এই জোড়াটা আপনারা কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছি এক জোড়া হইতেছে জেড ব্ল্যাক বুদাপেস্ট, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, ডিম বাচ্চা গ্যারান্টি, রানিং জোড়া, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ অনেক সুন্দর। জাস্ট দেখেন ওদের শেপ, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। যারা নিতে চান এটা নিতে পারবেন, এটা থাকবে আলোচনার সাপেক্ষে। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আমাদের থেকে আশার আলো পিজন্স থেকে আপনারা এটা সংগ্রহণ করে নিতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। গাড়িটা দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এটা কালেক্ট করে নেবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ এখানে পেয়ে গেলাম আমরা এক জোড়া গ্রিন নেট, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। জাস্ট দেখেন নরবা ডিম বাচ্চা গ্যারান্টি মাশাআল্লাহ। এটা আজকে প্রাইস থাকবে মাত্র, যারা এটা উড়াইতে চান, ফ্লাই করতে চান, যারা আকাশে কবুতর ওড়ান বা যারা এটা নিয়ে পালতে চাইতেছেন, মাত্র পাঁচ হাজার টাকাতে আপনারা পাচ্ছেন একটা গ্রিন নেট বুদাপেস্ট। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি। দেখেন জাস্ট ওদের কোয়ালিটিগুলা, এত সুন্দর কোয়ালিটি দেখলেই মন ভরে যায় মাশাআল্লাহ। কেউ এটা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করবেন এবং এটা মাত্র প্রাইস থাকবে পাঁচ হাজার। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর পেয়ে গেলাম, green net, sorry red neck, sorry green net এটা। মাশাআল্লাহ অনেক সুন্দর নটটা। যাদের মাদি আছে, যারা ডিম বাচ্চা করতে চাইতেছেন, তারা অবশ্যই এই নটটার সাথে একটা মাদি একটা যদি নিয়ে যদি জোড়া দিয়ে দেন, মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি থাকবে। দেখেন জাস্ট নরের শেপটা দেখেন, একটু ইয়ে করে দেখাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা এটা থাকবে আলোচনার সাপেক্ষে, প্লাস কেউ যদি নিতে চান তাহলে আমাদের ফার্ম থেকে কবুতরগুলো সংগ্রহ করে নিতে পারেন, আলোচনার সাপেক্ষে থাকবে। আর স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করলে আপনারা সবাই কবুতর সম্পর্কে জানতেও পারবেন, প্লাস আমাদের এখান থেকে যাদের কবুতরগুলো ভালো লাগে তারা কালেক্ট করতে পারবেন। এই নটটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া হোয়াইট বুদাপেস্ট, মাশাআল্লাহ দেখেন জাস্ট কোয়ালিটি গুলা এত সুন্দর কোয়ালিটি। আর যারা কবুতর দেখেন, চিনেন, জানেন তারাই বুঝতে পারবেন আসলে এটা কি ধরনের কবুতর।
মাশাআল্লাহ অনেক সুন্দর রানিং জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি। আমাদের ফার্মে যত সব কবুতর আছে সবগুলো রানিং পেয়ার। দেন এটা কেউ যদি নিতে চান আপনারা নিতে পারবেন, এটা থাকবে আলোচনার সাপেক্ষে। আরেকটা কথা হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের এখানে দুইশো নয় জন সাবস্ক্রাইবার ডান। সবাই দোয়া করবেন আমাদের চ্যানেলের জন্য, প্লাস আমাদের কবুতরের জন্য দোয়া করবেন, ছোট ছোট প্রাণীগুলো যেন আমরা ভবিষ্যতে এটা নিয়ে যেন আগাইতে পারি মাশাআল্লাহ। ইনশাআল্লাহ সবাই দোয়া করবেন। আর এটা যদি কেউ নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারেন এই জোড়াটা। এটা থাকবে আলোচনার সাপেক্ষে। মাশাআল্লাহ দেখেন জাস্ট নর মাদি। মাশাআল্লাহ আরেকটা জোড়া পেয়ে গেলাম। এখানে একটা, এটা হইতেছে গ্রিন নেট আর এটা হইতেছে যে হোয়াইট বুদাপেস্ট। এগুলার জোড়া ফালাইছি আমরা মাশাআল্লাহ। এখানে ডিম বাচ্চা করছে, ভালোই জোড়া কাটছে মাশাআল্লাহ। দেখেন আজকে মাত্র আজকের জন্য এই আজকের অফার, আমাদের এই ভিডিওর অফার থাকবে আজকে এই জোড়াটা মাত্র থাকবে পঁচিশশো টাকা। যারা নিতে চান এক্ষুনি ফোন দিয়ে আমাদের এই জোড়াগুলো কালেক্ট করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন জাস্ট রানিং পেয়ার, কোনো ডিম বাচ্চার কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। যারা নিতে চান আলোচনা সাপেক্ষে না, এটা থাকবে হইতেছে পঁচিশশো টাকা মাত্র আজকের ধামাকা অফার। স্ক্রিনে দেওয়ার নাম্বার সাথে যোগাযোগ করে এই জোড়াটা কালেক্ট করতে পারেন মাশাআল্লাহ। মাশাআল্লাহ এখানে হইতেছে এই দুইটা জোড়া না, মাশাআল্লাহ দেখেন ওদের বডি ফিটনেস, দুই হাত দিয়ে ধরা যায় আর কি কবুতর গুলো, এত সুন্দর বডি ফিটনেস, দুইটাই নর, হাই কোয়ালিটি। মাত্র ভিডিওর অফার, এটা হইতেছে দুইটাই নর এবং প্লাস এগুলো যারা নিতে চাইতেছেন এটার প্রাইস থাকবে মাত্র দুইটা দুই হাজার টাকা। মাশাআল্লাহ জাস্ট দেখেন কোয়ালিটি গুলা, এত সুন্দর কোয়ালিটি আমি জানি না আর কোনো আছে নাকি, বাট অনেক সুন্দর জোড়া, জোড়া না দুটোটাই নর, অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। কেউ নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে এই দুইটা নর কালেক্ট করতে পারেন। প্লাস যাদের কাছে মাদি আছে তারা এটা নিয়ে একটা জোড়া ফালাইয়া একটা সুন্দর একটা ইয়ে করতে পারেন, জোড়া জোড়া করে ডিম বাচ্চা করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া গ্রিন নেট মাশাআল্লাহ দেখেন জাস্ট কোয়ালিটি গুলো। এখানে আছে দুইটা জমা ডিম মাশাআল্লাহ। এটা যদি কেউ নিতে চান এটা স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি। প্লাস জোড়াটা নিলে এটা প্রাইস থাকবে আলোচনার সাপেক্ষে, স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে এটা নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি, এখানে দুইটা জমা ডিমও আছে, যারা নিতে চান তাদের আমরা জমা ডিম সহকারে দিতে পারবো, কোনো সমস্যা নাই। জাস্ট দেখেন নরের শেপটা প্লাস মাদিটা অনেক সুন্দর। নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে রেড, যেটা হইতেছে মাদি, আর যেটা কালো বুদাপেস্ট সেটা হইতেছে নর মাশাআল্লাহ। এখানে দুইটা ডিম বাচ্চা গ্যারান্টি, এই যে প্লাস দেখেন দুইটা বেবি, এখন দেখানো সম্ভব হচ্ছে, প্লাস দেখতেই পাচ্ছেন সুন্দর দুইটা কিউট কিউট বেবি মাশাআল্লাহ। দোয়া করবেন ওদের জন্য। প্লাস এটার প্রাইস থাকবে আলোচনা সাপেক্ষে। প্লাস এটা কেউ যদি নিতে চান নিতে পারেন, অনেক সুন্দর কোয়ালিটি এগুলার অনেক সুন্দর ওড়ে, প্লাস কেউ যদি নিতে চান নিতে পারেন। অনেক সুন্দর কালেকশনটা, দুইটা বেবি আছে, বেবি সহকারে দিতে পারবেন, নো প্রবলেম, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া হোয়াইট বুদাপেস্ট, এত সুন্দর কালেকশন, জাস্ট দেখেন পুতুলের মতো। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি। কেউ যদি নিতে চান এটা নিতে পারবেন, এটা থাকবে আলোচনার সাপেক্ষে। এটা হইতেছে পাথর পারছিল, দেন আমাদের এখানে ইয়া ছিল, ইঁদুর খেয়ে ফেলছে।
এটা কিন্তু ডিম বাচ্চার গ্যারান্টি, কোনো প্রবলেম নাই। মাশাআল্লাহ অনেক সুন্দর কালেকশনটা, কেউ যদি নিতে চান নিতে পারবেন, এটা থাকবে আলোচনার সাপেক্ষে। আমাদের কালেকশন গুলা আপনাদের কাছে হয়তো ভালো লাগছে, ভিডিও গুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। মাশাআল্লাহ এটা আলোচনার সাপেক্ষে থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করবেন।
আমাদের ঠিকানাটা হইতেছে ঢাকা খিলগাঁও তিলপাপাড়া চার নাম্বার রোড। কেউ যদি কবুতর নিতে চান অবশ্যই নিতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে।
আর আমাদের কবুতরগুলো অবশ্যই ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, প্লাস আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টও করবেন। আর হইতেছে আলহামদুলিল্লাহ আমাদের দুইশো নয় জন সাবস্ক্রাইবার ডান। আপনাদের দোয়া এবং ভালোবাসা আজকে আমরা এই পর্যন্ত আসতে পারছি। দেন আপনারা যদি আরো দোয়া প্লাস ভালোবাসা দেন তাহলে অবশ্যই আমরা আরো আগায় যেতে পারবো। আমাদের কবুতরগুলোর জন্য অবশ্যই দোয়া করবেন। এবং জানি না কোনো ভিডিওতে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। মাশাআল্লাহ আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।